এই যে রাজনৈতিক প্রতিহিংসা, এর সমাধানে ইসলাম কি নির্দেশনা দেয়?
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুলতুম ফা'দিলু। খুবই দরকারি একটি বিষয়। আপনি যেমনটি বলেছেন যে পনেরো বছর এই দেশ একটা বিশেষ অবস্থার মধ্যে ছিল, মানুষ তার স্বাধীন স্বাধীনতা চর্চা করতে পারেনি, বাক স্বাধীনতা ছিল না এবং রাজনৈতিক স্বাধীনতা ছিল না। পনেরো বছর পরে যখন মানুষ বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা ফিরে পেয়েছে, তখন যেন মনে হচ্ছে যে আমরা হজম করতে পারছি না, মানে স্বাধীনতাটা হজম করতে পারছি না। যে কারণে শত্রুর বিরুদ্ধে আমাদের কমন শত্রু আছে, কিন্তু আমাদের কমন শত্রু কে? এখন বাংলাদেশের যে সমস্ত ইসলামী বা নন ইসলামিক পলিটিক্যাল পার্টি আছে, তাদের সবার কিন্তু কমন শত্রু একটাই, সেটা হলো আধিপত্যবাদী, ব্রাহ্মণ্যবাদী, যারা বাংলাদেশকে সহ্য করতে পারে না, বাংলাদেশের স্বাধীন সত্তাকে সহ্য করতে পারে না এবং বাংলাদেশে ইসলাম ডমিনেট করুক সেটা সহ্য করতে পারে না, সেটা তারা চায় না। তো উচিত ছিল আমাদের সবার সম্মিলিতভাবে এই কমন শত্রুর বিরুদ্ধে আমাদের কথা বলা, কিন্তু সেটা বাদ দিয়ে মানে ওই যে দাঁত থাকতে দাঁতের কদর নেই, নিয়ামত আছে, নিয়ামতটাকে আমরা মূল্যায়ন করি না। তো সেজন্য আমরা নিজেরা কামড়া কামড়িতে ব্যস্ত হয়ে গেলাম। খুবই দুঃখজনকভাবে আমরা দেখছি যে বাংলাদেশে রাজনৈতিক প্রতিহিংসায় এমনকি একই দলের কর্মী তাদেরই দুই নেতার দ্বন্দ্বের বলি হচ্ছে, এটা নিষ্ঠুর শিকার হচ্ছে তাদের দলীয় কর্মী, এবং দলীয় সংঘর্ষে শতাধিক ব্যক্তি মারা গেছে গত এক বছরে বাংলাদেশে, পরিবর্তিত বাংলাদেশে।
দলীয় গ্রুপিং যেটা, জি
এবং এছাড়াও আদর্শিক যে সমস্ত মতবিরোধ আছে টুকিটাকি, সেই মতবিরোধগুলো নিয়েও আমরা বিশেষ করে রাজনৈতিক মঞ্চে এবং সোশ্যাল নেটওয়ার্কগুলোতে খুবই পরস্পর কাদা ছড়াছড়ি এবং জিঘাংসামূলক বক্তব্য দিতে দেখি।
জি
এগুলোর প্রত্যেকটার মানে মূল কারণ এক নম্বর হলো আমাদের সহিষ্ণুতার অভাব, অন্যকে ছাড় দেওয়া, অন্যকে সম্মান করা, অন্যকে একটু স্পেস দেওয়া এবং নিজেকে ছোট মনে করা, নিজেকে বড় হিসেবে উপস্থাপন না করা। এই যে শিষ্টাচারগুলো ইসলামে আছে, ইসলামে শিক্ষা দেওয়া হয়েছে, এবং এগুলো কিন্তু মৌলিক একটা মানবিক শিষ্টাচার যে আপনি অন্যের প্রতি সহিষ্ণু হবেন। তো এই জিনিসগুলো যদি আমাদের দেশে থাকতো, আমাদের ভেতরে চর্চা থাকতো, তাহলে এই রোগগুলো দেখা যেত না। এবং আমাদের যে বর্তমান রাজনৈতিক জিঘাংসামূলক অবস্থা চলছে, এটার প্রতিকারে আমাদেরকে ইসলামের যে শিক্ষা, এক নম্বর হলো মানে অন্যকে ক্ষমা করা এবং অন্যকে নিজের থেকে বড় মনে করা, নিজেকে অন্যের থেকে ছোট মনে করা। এগুলো কিন্তু ইসলামের অনেক বড় বড় শিষ্টাচার। আপনি এগুলো নিয়ে কোরআন হাদিস এগুলো নিয়ে ভরা।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে যদি আমরা দেখি, তিনি কিন্তু রাষ্ট্রপ্রধান ছিলেন, এবং তিনি সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন। তিনি সাইয়্যিদু ওয়ালাদি আদম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে আমি হলাম আদম সন্তানের মধ্যে, অর্থাৎ সমস্ত মানব জাতির মধ্যে আমি শ্রেষ্ঠ ব্যক্তি। এরপরে উনি বলছেন ওয়ালা ফাখার, তবে এটা কিন্তু আমি কোনো গর্ব করছি না, গর্ব করার বিষয় নয়, এটা আমাকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, আমাকে বলেছেন এটা জানিয়ে দিতে, আমি জানিয়ে দিচ্ছি, কিন্তু এটা নিয়ে আমার কোনো হেডেক নেই, এটা নিয়ে কোনো গর্ব নেই। আমরা ইতিহাসে দেখি, সিরাতে দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো ব্যক্তি যদি তাকে সম্বোধন করতো, ডাকতো, কথা বলতো, তিনি এরকম করে পেছনে ফিরে কথা বলতেন না। যেমন ধরুন আমাদেরকে পেছন থেকে কেউ বলছে ভাই আপনার সাথে একটু কথা আছে, হ্যাঁ ঠিক আছে বলো, কাঁধও কিন্তু ঘুরে নেয়, তিনি পুরা দেহটা ঘুরাতেন তার দিকে। এটা তার বিনয়, সুবহানাল্লাহ, এবং সম্মান করা।
সুবহানাল্লাহ। এবং ওই মানুষটিকে সম্মান করা। জি,
এবং তিনি তিনি আমাদেরকে আদব শিক্ষা দিয়েছেন যে মজলিসের মধ্যে বড়দেরকে জায়গা করে দেওয়া, অন্যের জন্য স্পেস তৈরি করে দেওয়া। ইদা কিলা লাকুম তাফাসসাহু ফাফসাহু ইয়াফসাহিল্লাহু কুলুবাকুম, কোন আয়াত নাজিল হয়েছে। এবং তিনি আমাদেরকে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন যে বসা ব্যক্তি, কেউ বসে আছে, কয়েকজন বসে আছে, আপনি আসছেন, আপনি এসে আগন্তুক, আপনি সালাম দিবেন। এবং বসা ব্যক্তি, দাঁড়ানো ব্যক্তি বসা বসা ব্যক্তিকে সালাম দেবে। একজন ব্যক্তি স্থির হয়েছে, আপনি এদিক দিয়ে অতিক্রম করছেন, আপনি তাদেরকে সালাম দিয়ে যাবেন। এই যে শিষ্টাচারগুলো, এই শিষ্টাচারের উদ্দেশ্য হলো মানুষ যে নিজেকে নিজের ভেতরে আমিত্বভাব ফুটে ওঠে, যেটা একটা শয়তানের বৈশিষ্ট্য। আর অহংকার, মর্যাদা, এটা আল্লাহর জন্য, ফালিল্লাহিল ইজ্জাতু, আল্লাহর জন্য সমস্ত সম্মান। কিন্তু আপনি রাজনৈতিকভাবে আমরা কি দেখছি, আমরা মানে আমার দলের কর্মী বেশি, আরে অমুকে তো দশটা আসনও পাবে না, অমুকে তো আমরা পেশাব করলে ভেসে যাবে, কী সব ভাষা দেখেন রাজনৈতিক নেতাদের ভাষা।
খুবই অশিষ্ট ভাষা, সভ্য মানুষ এসব আচরণ করতে পারে না।
এই ভাষা, এই ধরনের অশিষ্ট অধ্যত্বমূলক ভাষা কেন আসছে? কারণ হলো তাদের ভেতরে ইসলামী শিষ্টাচার নাই, মানবিক মূল্যবোধ নাই। আজকে যারা পলিটিক্স করছেন তারা যদি নিজেরা শুদ্ধ না হন, এই পনেরো বছর তারা মানে দলাই মারাই খাওয়ার পরে, তারা পিষ্ট হবার পরে যদি তারা রাজনৈতিকভাবে শিষ্টাচার না শেখেন, তাহলে এটা দুঃখজনক। তাদের কিন্তু আবার তাদের সামনে নির্যাতিত হতে হবে। এবং এক মাঘে শীত যায় না, আপনি সময় কিন্তু বদলে যায়। আজকে যে সংখ্যাগরিষ্ঠ, আগামীকাল কিন্তু সে সংখ্যালঘিষ্ঠ হতে পারে। একসময় জেনারেল এরশাদ সাহেবের দল জাতীয় পার্টি, তারা কিন্তু তারা প্রতাপ মানে প্রতাপের সঙ্গে ক্ষমতা মানে হ্যাঁ তারা রাষ্ট্র পরিচালনা করেছে, মনে চেয়েছে মিলনকে হত্যা করেছে।
দোদণ্ড প্রতাপে শাসন করেছিলেন।
এখন তারা কোথায়? তাদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করে। তো সুতরাং কেউ যেন আমরা সংখ্যাগরিষ্ঠ এই অহংকার, এই আত্মতুষ্টি যেন পেয়ে না বসে, এগুলোর কারণে দ্বন্দ্ব হচ্ছে। আপনি যদি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে, তাহলে দেখবেন যে তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা রাষ্ট্রপ্রধান হিসেবে তাদের কীরকম ভূমিকা ছিল, তারা কত বিনয়ী ছিলেন এবং তাদের যে পারস্পরিক মতবিরোধ যেগুলো হয়েছে সেই মতবিরোধগুলোতে তারা কত সহিষ্ণু ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের পারস্পরিক দ্বন্দ্ব হয়েছে, যুদ্ধ পর্যন্ত হয়েছে, কিন্তু যুদ্ধ হবার পরেও একে অপরের সম্পর্কে কোনো লাগামহীন মন্তব্য করেননি। তারা শালীনতার বাইরে কোনো তারা শব্দ উচ্চারণ করেননি, তারা একে অপরকে ব্যক্তি আক্রমণ করেননি। ব্যক্তি আক্রমণ করা এটা কিন্তু জঘন্য একটা মানসিকতা। দেখেন আল্লাহ কোরআনে বলছেন কি, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লাহ তা'দিলু ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ বলছেন যে তোমার সঙ্গে কারো দ্বন্দ্ব আছে, রাজনৈতিক দ্বন্দ্ব, ব্যক্তিগত দ্বন্দ্ব, এটা যেন তোমাকে উদ্বুদ্ধ না করে যে প্রতিপক্ষ সম্পর্কে তুমি অশিষ্ট মন্তব্য করবে বা লাগামহীন মন্তব্য করবে, বরং তার সম্পর্কে, অর্থাৎ আপনি আমার শত্রু, আপনার সঙ্গে আমার রাজনৈতিকভাবে আপনি একটা দলের, আমি একটা দলের, তো আপনার একটা আদর্শ আছে, আমার একটা আদর্শ আছে, আপনার একটা লক্ষ্য আছে, আমার একটা লক্ষ্য আছে, কিন্তু এই ভিন্নতা সত্ত্বেও মানুষ হিসেবে আপনি যে আল্লাহর বান্দা, আপনি নাগরিক হিসেবে আপনি বাংলাদেশের একজন নাগরিক, এই জায়গায় যেন আপনার প্রতি আমার শিষ্টাচারটা বজায় থাকে, শ্রদ্ধাটা বজায় থাকে। আমি যখন আপনাকে নিয়ে মন্তব্য করব, আপনার ক্রিটিসাইজ করব, করতে গিয়ে যেন আপনাকে ব্যক্তি আক্রমণ না করি, আপনার ব্যক্তি জীবনকে টেনে না আনি।
জি
আমরা দেখি কি যে মানে বিশেষ করে ফেসবুকের যুগে মানে একজন একটা ছেড়ে দিল, সেটা মানে সবাই লুফে নিচ্ছে। এটা কিন্তু চগলখড়ি, এটা একজন মানুষের হক লঙ্ঘন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের জীবন, মানুষের সম্মান, মানুষের সম্পদ একে অপরের জন্য হারাম। এই দেশের মতো, এই মাসের মতো, এই নগরের মতো, এই দিনের মতো হারাম। এটা খুবই বড় একটা বিষয়। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একে অপরের ইজ্জতকে হারাম করে দিয়েছেন অন্যের জন্য, কেউ কারো ইজ্জত আঘাত করতে পারবো না। এখন কথার কথা, আপনি একজন রাজনৈতিকভাবে আপনার সঙ্গে এখন অবস্থান মিলছে না, আপনি এটার পক্ষে, আমি এটার পক্ষে না, আপনি পিয়ার চান, আমি পিয়ার চাই না, কথার কথা উদাহরণ দিচ্ছি। এখন তার জন্য এই না যে আমি আপনার ব্যক্তি জীবনকে টেনে আনবো, আপনার মায়ের একটা ঘটনা, আপনার বাবার একটা দুর্বলতা, সেটাকে আমি টেনে এনে আপনাকে ক্রিটিসাইজ করব। এটা ইসলামের দিকে সম্পূর্ণ হারাম। মনে রাখতে হবে ইসলাম এ ব্যাপারে কঠোর, যে কিয়ামতের দিন একটা মানুষ অনেক পরিমাণ নেকি নিয়ে হাজির হবে, কিন্তু সে ব্যক্তি ওই যে তার ইজ্জত হরণ করেছিল, এই জন্য তার নেকি তাকে তাকে দিতে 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 একসময় নিঃস্ব হয়ে যাবে, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এগুলো বিখ্যাত হাদিস, মানিল মুফলিস, মুসলিমের হাদিস। তো সুতরাং আমাদের রাজনৈতিক দ্বন্দ্বগুলো, রাজনৈতিক প্রতিহিংসা দূর করার জন্য আমাদের ইসলামিক শিষ্টাচার, সেটা হলো অন্যকে সম্মান দেওয়া, তার ইজ্জতে আঘাত না করা, তার সম্পদে আঘাত না করা, হ্যাঁ, তার নামে মিথ্যাচার না করা। আপনি রাজনৈতিক দল, আমি আপনার প্রতিপক্ষ, আপনার সমালোচনা করব, ক্রিটিসাইজ করব, কিন্তু সেটার ক্ষেত্রে আমি ইনসাফ লঙ্ঘন করতে পারবো না। ইদা কুলতুম ফায়দিলু, যখন তুমি কথা বলবে তুমি আদরের সঙ্গে কথা বলবে, এবং একই সঙ্গে ইয়াকুমাল কিজব, আমি যেন মিথ্যা না বলি, বানিয়ে না বলি। তিন নম্বর বিষয় হলো যে আমি আপনাকে মানে তাচ্ছিল্য করে কোনো কথা বলবো না। আল্লাহ রাসূল বলা ইয়াহকিরান্না আহাদুন আহাদান, তোমাদের কেউ কাউ যেন তাচ্ছিল্য না করে। এবং চার নম্বর বিষয় হলো যে ক্রিটিসাইজ করতে গিয়ে আমরা অনেক সময় কী করি, ব্যঙ্গ করি, নাম ব্যঙ্গ করি।
জি
এটা ওয়ালা তানাবাজু বিল আলকাব, আল্লাহ কোরআনে নিষেধ করেছেন যে তোমরা তাদের লকবকে, তাদের উপাধিকে তোমরা বদলে দিও না। এই জিনিসগুলো আমাদের করা যাবে না। তারপরে আরেকটা বিষয় দেখেন, সেটা হলো যে জাতীয় যে স্বার্থগুলো আছে, সেই স্বার্থগুলোর ব্যাপারে আমরা তো এক, তো যেমন ধরুন বাংলাদেশের শত্রু যারা, তো আমি একটা দল করি, আপনি একটা দল করেন, তো ওই শত্রু কিন্তু আপনার শত্রু, আমার শত্রু, তাই কমন শত্রু।
কমন শত্রু আমাদের।
সুতরাং আমি এমন কোনো কথা বলতে পারি না যে কথার দ্বারা শত্রু লুফে নিতে পারে, শত্রুর উপকারে আসে, এরকম কথা আমি বলতে পারি। যদি বলি তাহলে বোঝা যাবে আমি এই দেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি। ইসলামের একটা মৌলিক শিক্ষা হলো আপনি যেই ভূমিতে আছেন সেই ভূমিকে ভালোবাসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিজরত করে যখন যাচ্ছেন, তিনি মক্কার দিকে বারবার তাকাচ্ছেন। সাহাবা একরাম যখন মদিনা হিজরত করে গিয়েছেন, তাদের মদিনার আবহাওয়া শুট করছিল না এবং তারা খুব অস্বস্তি বোধ করছিলেন। তখন আম্মাজান আয়েশা জ্বর হয়েছিল, আল্লাহ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বলার পরে উনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই ভূমিকেও আমাদের ওই মাতৃভূমির মতো প্রিয় বানিয়ে দিন।
অনেক অসুস্থ হয়ে পড়েছিলেন।
এখান থেকে মেসেজটা কি সুবহানাল্লাহ, যে মাতৃভূমিকে ভালোবাসা।
সুবহানাল্লাহ।
তো সুতরাং আপনি বাংলাদেশের বিপক্ষে চায় এরকম কোনো ইস্যুতে আপনি প্রতিপক্ষ দলকে ঘায়ল করতে পারেন না বা প্রতিপক্ষ দলকে এটার জন্য কালপ্রিট বানাতে পারেন না, যেটা আমাদের দেশে খুব চলছে। কিছু হলেই পাকিস্তান ট্যাগ দেওয়া, পাকিস্তানে পাঠিয়ে দাও, সৌদি আরবকে পাঠিয়ে দাও।
জি,
বাপরে বাপ, আপনি খুব খুশি হয়ে গেলেন যে একটা ভারতীয় আধিপত্যবাদী শক্তি সে বলল যে তারা তো আফগানিস্তানের শাসন চায়, আপনি খুব খুশি হয়ে লুফে নিলেন যে না, এরা তো এখন আমাদের জোটে আসছে না, তাই এদেরকে আমরা এখন আফগানিস্তান বানাতে চাই। আপনি কেন ভুলে যাচ্ছেন যে এই ইসলামী শক্তি তারাই একমাত্র সত্যিকার অর্থে এই দেশকে নিখাতভাবে ভালোবাসে। সবাই তার পেটের জন্য, পিঠের জন্য এই দেশকে ভালোবাসে। আর যারা ইসলামী শক্তি আছে তারা আল্লাহকে খুশি করার জন্য এই দেশকে ভালোবাসে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন তার আর দ্বীন আর নাসিহা, মানুষের ভালো চাওয়া, এটা ইসলামের একটা অংশ।
নিঃস্বার্থভাবে তারা ভালোবাসে দেশকে।
হ্যাঁ, এবং আমি লাস্ট একটা উদাহরণ দিব যে দেখেন, শেখ বিন বাজ রহমতুল্লাহ আলী, তিনি সৌদি আরবের অনেক বিখ্যাত আলেম ছিলেন এবং শতাব্দীর শ্রেষ্ঠ আলেম ছিলেন, তিনি গ্র্যান্ড মুফতি ছিলেন। তো তিনি যখন মদিনা ইউনিভার্সিটি তিনি এটার মানে প্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। আমাদের দেশে তো ভাইস চ্যান্সেলর বলে, ওখানে চ্যান্সেলর রাইস ছিলেন, চ্যান্সেলর ছিলেন তিনি। তো ওই বিশ্ববিদ্যালয়েরই হাদিস ডিপার্টমেন্টের হেড ছিলেন বিন বাজ রহমতুল্লাহ, ইয়ে তিনি ছিলেন আলবানী, শেখ আলবানী রহমতুল্লাহ আলী।
আচ্ছা,
তো দুজনে এক জায়গায় নামা গিয়েছেন, তো কে ইমামতি করেন? দুজনে, এক দুজনে শ্রেষ্ঠ মুফতি, একজন শ্রেষ্ঠ মুহাদ্দিস।
জি,
তো তিনি তাকে আগে দিচ্ছিলেন যে বিন বাজ রহমতুল্লাহ বয়সে সিনিয়র এবং তিনি পদেও তিনি বড়, তিনি বিশ্ববিদ্যালয়ের ভিসি, কি বলে তিনি চ্যান্সেলর, হ্যাঁ, তো তাকে আগিয়ে দিচ্ছিলেন।
জি,
তো বিন বাজ রহমতুল্লাহ বললেন যে দেখেন আপনি মুহাদ্দিস, আপনি আমার আমার অনেক হাদিসকে আপনি সমালোচনা করেন, যেটাকে আমি সহি মনে করি আপনি সেটাকে সহি মনে করেন না। তো এই একটা জায়গা হয়তো আপনার তাকওয়াটা বেশি আছে, আপনি ইমামতি করেন, আমি ইমামতি করবো না।
সুবহানাল্লাহ।
তার অধীনে কিন্তু কিন্তু তাকে কীভাবে রেসপেক্ট করলেন। তারপরে শেখ সুদাইস সৌদি আরবের, আমরা জানি যে মক্কার ইমাম, তিনি মালয়েশিয়া গিয়েছেন। মালয়েশিয়া গিয়ে তিনি মাগরিবের নামাজের ইমামতি করছেন। ইমামতি করতে গিয়ে তিনি নামাজের মধ্যে জোরে করে বিসমিল্লাহির রহমানির রহিম জোরে পড়লেন। তো নামাজের পরে তাকে জিজ্ঞেস করেছে যে আপনি তো হারাম শরীফে পড়েন না, ওখানে একরকম এখানে একরকম। বলেন না, ওখানে একরকম এখানে একরকম না, বরং ওইখানে আমরা যেটা সঠিক মনে করি আমরা আমাদের মাযহাব অনুযায়ী আমল করি, এখানে তারা এটাকে বিসমিল্লাহকে সূরা ফাতিহার প্রথম আয়াত মনে করেন। তো এই আমি এই দেশে আসছি, এখানে তাদের প্রতি সম্মান জানানো, জানি আমি এটাকে জোরে পড়লাম, তারা যেভাবে পড়েন, সুবহানাল্লাহ।
জি,
তো আপনি আপনি আপনার প্রতিপক্ষকে যদি সম্মান করেন, হ্যাঁ, তাকে যদি স্পেস দেন, তাহলে কিন্তু তার কাছ থেকে আপনি সম্মান পাবেন। তো এটা খুবই দরকার রাজনৈতিক সুস্থ রাজনীতির জন্য, মানে সুস্থ পরিবেশের জন্য এটা খুবই দরকার। এটা ইসলামের শিক্ষা এবং আমাদের একটা কালচার, এটা একটা মানে সুস্থ কালচার, এখন যে দেশে বাংলাদেশের যে গণতন্ত্র আছে, গণতন্ত্রেরও এটা একটা মানে বিখ্যাত একটা অবস্থান যে আপনার মত অন্যের মতকে প্রকাশ করতে দেওয়া, অন্যকে শ্রদ্ধা করা, রাজনৈতিক প্রতিপক্ষকে মানুষ হিসেবে শ্রদ্ধা করা
গণতান্ত্রিক মূল্যবোধের একটা পার্ট হচ্ছে পরমত সহিষ্ণুতা থাকা।
একটা পার্ট। আর ইসলামে, হ্যাঁ, আর ইসলামের তো অবশ্যই ইসলামের অনেক বড় পার্ট এটা। এমনকি আমরা যত মানে সাহাবীদের মধ্যে বলেন, ইসলামের খেলাফতের আমলে বলেন, যে তারা প্রতিপক্ষকে সম্মান দিয়েছেন, শ্রদ্ধা করেছেন। তো এই জিনিসটা আমরা যদি আমাদের ভেতরে চর্চা করি, ইসলামের মধ্যে চর্চা করি। আর কিছু বিষয় আছে এরকম অজ্ঞতা স্বরূপ, আমাদের ধরেন ইসলামপন্থীদের মধ্যে কিন্তু পরস্পর কাদা ছোটাছুটি হয়, তো আমরা শুধু অন্যদেরকে মেনশন করছি তাই না, আমরা তাদেরকেও মেনশন করছি।
জি
এটার ক্ষেত্রে দুইটা কারণ। এক নম্বর কারণ হলো অজ্ঞতা। একজন আলেম এই বিষয়ে বললেন যে না এই হতে পারে, তিনি ইজতিহাদ করেছেন। আরেকজন ব্যক্তি রাজনৈতিক প্রতিপক্ষ তাকে এটার বিরুদ্ধে ব্লেম দিচ্ছে, তিনি বুঝতেই পারছেন না যে উনি একটা হাদিসের আলোকে এটা বলেছেন, তার একটা ইজতিহাদ আছে, এটা বোঝারই ক্ষমতা তার না, এটা কিন্তু অজ্ঞতার কারণে হয়। আরেকটা হলো যে মানে অজ্ঞতা একটা আছে, আরেকটা হলো প্রতিহিংসা, যে তিনি আমার তা আগে চলে যাবেন।
জি
এই প্রতিহিংসাটা কেন আসে? এটা ইখলাস না থাকার কারণে। আমরা কেন ভুলে যাচ্ছি? আমরা আমাদের যে রাজনীতি, আমরা যে এই দেশের সেবা করতে চাই, এটার দ্বারা কাকে খুশি করতে চাই? আল্লাহকে খুশি করতে চাই। আল্লাহকে যদি খুশি করতে চাই তাহলে কিন্তু আমাদের, আমি একসময় হারবো, তাও আমাকে এটা মেনে নিতে হবে। আবু হানিফা রহমাতুল্লাহ বিখ্যাত উক্তি আছে যে তার ছেলে তার কাছে বলেছিল যে আপনি সব জায়গায় যান বিতর্ক করার জন্য, আমাকে সুযোগ দেন, আপনার এত কষ্ট করার দরকার নেই।
জি
তিনি বলেছেন না, আমি তোমাদেরকে কেন দিই না জানো? কারণ তোমরা যদি কোথাও বিতর্কে যাও, বিতর্কে তোমরা এই নিয়তে যাবে যে প্রতিপক্ষকে পরাস্ত করবে এবং তাকে লজ্জিত করবে, সেজন্য এটা করলে তুমি আল্লাহকে খুশি করতে পারবে না।
জি
বরং আমরা যাই বিতর্কে এই জন্য যে সত্যটা উদ্ভাসিত হবে। কখনো আমি আমি যদি পরাজিত হই, হয়েও যদি সত্য উদ্ভাসিত হয়, সেটাই আমার চাওয়া। সুবহানাল্লাহ, দেখেন তাদের দৃষ্টিভঙ্গি দেখেন। তো আমাদের টকশোগুলোতে আমরা কি দেখি যে খুবই রাজনৈতিকভাবে একে অপরকে আঘাত করছে, অশিষ্ট ভাষায় মন্তব্য করছে। আমরা দেখি যে কিছু নেতা খেতা আছে, তারা ইসলামী দলগুলোকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে, মোল্লা মৌলবী, মোল্লা মৌলবী। আপনি কেন ভুলে যান যে এই মোল্লা মৌলবী না থাকলে আপনার বাবা মার বিয়ে বৈধ হতো না?
জি
এই মোল্লা মৌলবী তো আপনার জানাজার জন্য লাগবে, আপনাকে কবর দেওয়ার জন্য লাগবে। তাহলে আপনার কবরটা উল্টা দিক করে দিবে, আপনারা তাকে ভুল ধরে দেওয়া থাকবে না।
জি
তো এই জন্য হ্যাঁ এই জন্য এই জন্য কোনোভাবে রাজনৈতিক কারণে একে অপরকে তাচ্ছিল্য করা, হেয় করা, অসম্মান করা, অশিষ্ট ভাষায় আক্রমণ করা, এগুলো করা যাবে না।
বিপদ আপদে তাদের কাছে দোয়া চাইতে যায়,
এগুলো ইসলামে মূল্যবোধের খেলাফ। আমাদেরকে ইসলামের যারা রাজনীতি করেন প্রত্যেক ব্যক্তির জন্য ইলমুল হাল ফরজ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। যে যেই বিষয় নিয়ে আছে তার ওই বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ। ইসলামের রাজনৈতিক শিষ্টাচার কি এটা জানা প্রত্যেকটা রাজনীতিবিদের ফরজ। এটা যদি না জানেন, আপনার দল কোরআনের বিরুদ্ধে একটা আইন করতে যাচ্ছে, আপনি সেখানে যদি তাদের সাথে সহমত পোষণ করেন, আপনি কাফের হয়ে যাবেন, আপনি মুরতাদ হয়ে যাবেন। আপনি যখন কবরে যাবেন, আপনার দলের নেতাকে আপনাকে বাঁচাবে? বাঁচাতে পারবে না।
কেউ বাঁচাবে না।
তো সুতরাং আপনাকে জ্ঞান অর্জন করা ফরজ। ইসলামী যারা যারা রাজনীতি করেন তাদের প্রত্যেকের রাজনৈতিক বিষয়ে ইসলামের থিওরি কি এটা জানা ফরজ। ইসলাম রাজনীতি কতটুকু পর্যন্ত আপনাকে স্বাধীনতা দেয়, কতটুকু জায়গায় কোরআন হাদিস হাত পা বেঁধে দিয়েছে যে এর মধ্যে থাকতে হবে, এর বাইরে যেতে পারবেন না, এটা জানা ফরজ। এটা না জানার কারণে আমাদের রাজনৈতিক ব্যক্তিরা অনেক সময় ইসলামের বিষয়ে এমন এমন কথা বলেন যেটা দ্বারা তাদের ইমান চলে যেতে পারে। তাই আমি তাদেরকে আহ্বান জানাবো, আপনারা পড়ুন ইসলামের দৃষ্টিতে রাজনীতি, অনেক সুন্দর সুন্দর বই আছে, ডক্টর ইউসুফ আল কারজাভির বই আছে, এবং আশরাফ থানভী রহমতুল্লাহ রাজনৈতিক চিন্তাধারা বই আছে, হ্যাঁ তার বই আছে, এবং হ্যাঁ আব্দুর রহিম রহমতুল্লাহর খুবই চমৎকার বই আছে, সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ বই আছে, আরও বিভিন্ন স্কলার এখন পৃথিবীতে বড় বড় স্কলার আছে, তাদের বই আছে।
মৌলানা আব্দুর রহিম রাহিমুল্লাহর বই আছে।
এই বইগুলো পড়ুন। আপনি রাজনীতি ইসলামিটা করেন আর যেটাই করেন, কিন্তু আপনার এটা জানা ফরজ। আপনি একজন মুসলমান হিসেবে আপনার প্রত্যেকের ইসলামের ক্ষেত্রে আপনার কোনো দল নাই।
জি
আল্লাহকে খুশি করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, এই ব্যাপারে আপনার কিন্তু কোনো দল নেই, এটা আপনার জানা ফরজ।
জি
এগুলো যদি আমরা জানি, চর্চা করি, তাহলে ইনশাআল্লাহ রাজনৈতিক শিষ্টাচার আমাদের দেশে প্রতিষ্ঠিত হবে এবং প্রতিহিংসা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শেখ আপনি চমৎকার বলছিলেন, মুগ্ধ হয়ে শুনলাম। হুম, জাযাকাল্লাহ খাইরান।
আল্লাহ কবুল করুন।